প্রেম করিও প্রেমিক জেনে। প্রেম শব্দটা আমরা অনেকেই বলে থাকি, কিন্তু স্বচ্ছ প্রেম বা নিষ্কাম প্রেম যেটা একমাত্র ঈশ্বরের সাথে হয়, গুরুর সাথে হয়। এবার যে প্রেমিক, অর্থাৎ এরকম স্বচ্ছ প্রেম যে করেছে, তো প্রেম করিও প্রেমিক জেনে, কৃষ্ণ ভক্ত যারা যারা, মানে কৃষ্ণকে যে চায়, যেই ভক্ত কৃষ্ণকে চায় বা আমি কে সেই জানতে চায়, সেরকম ভক্তকে জন্যই উদ্দেশ্যেই বলা হচ্ছে যে প্রেম করিও প্রেমিক জেনে কৃষ্ণ ভক্ত যারা যারা। সুজনে সুজনে, অর্থাৎ সুজন মানে কি, যে সেই কৃষ্ণকে জানাতে তোমাকে সক্ষম, তো সেরকম সুজন। আর তুমি কৃষ্ণকে জানতে আগ্রহী, মানে অনুরাগী শিষ্য, তো সেরকম সুজনে সুজনে করলে পীড়িত, মানে সুজন এক সুজন আর এক সুজনের সাথে প্রেম করছে, তো দুজনেতে যায় যে তোরা কীরকম, গুরু আর শিষ্যের মধ্যে প্রেমের এমন একটা অবস্থা হয়ে যায়, উচ্চ অবস্থা হয়ে যায়, তখন দুজনের মধ্যে যে প্রেম হয় সেই প্রেমে দুজনেরই আনন্দ লাভ হয় এবং শিষ্যের একটা গতি হয়। তো তখন দুজনে দুজনের প্রেমে ডুবে যায়। ঈশ্বরকে যে ভজে ঈশ্বর তাকে ভজে। একটা কথা আছে, প্রবাদ আছে, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, মানে সর্বের নাশ। তবুও যে ছাড়ে না পাশ আমি তার হই দাসের দাস। তো বিষয়টা হচ্ছে যে এই যে প্রেম, প্রেমে কি হয়, দুজন দুজনের সাথে এমন ভাব হয়ে যায়, এই পঞ্চপ্রেম হয়, সাক্ষ্য, দাস্য, বাৎসল্য, মধুর, এই প্রেম হয়। তো এই যে প্রেমগুলো যখন হয় তখন এই দুজনের মধ্যে একটা এত আনন্দ, যেই আনন্দ মানে ভাষা আসছে না, মানে ভাষা দিয়ে বলতে পারছি না, সে আনন্দ লাভ হয়। এবং সে আনন্দ হতে হতে এমন সময় সচ্চিদ আনন্দ কখন সে শিষ্যের মধ্যে প্রবেশ করে, সে আনন্দময় হয়ে যায়। তো প্রেম করিও প্রেমিক জেনে কৃষ্ণভক্ত যারা যারা, সুজনে সুজনে করলে পীড়িত দুজনেতে যায় যে তারা। গুরু একজন শিষ্যকে পেয়ে ধন্য হয়, কারণ গুরু মিলে লাখ, শিষ্য মিলে এক। সেই উত্তম শিষ্য হওয়া পাওয়া একজন গুরুর কাছে খুব কঠিন ব্যাপার। কুজনে কুজনে, কুজন মানে অর্থাৎ যার মধ্যে যার কামের গন্ধ যায়নি, যার দুটো পুঁথিগত জ্ঞান ছাড়া কোনো উপলব্ধি নেই, বা তথাকথিত যে সমস্ত ক্রিয়াকলাপের মধ্যে সে ব্যস্ত, যে বিভিন্ন রকম উপমা দিয়ে, বিভিন্ন রকম গল্প দিয়ে তার শিষ্যকে ছলে বলে কৌশলে তার শিষ্য বাড়ানোর চিন্তা ভাবনা করে চলেছে। আমাদের সমাজে অনেকেই আছেন বা অনেক গুরু পরম্পরা আছে যারা খুব অর্থশালী, নাম বলছি না, তাদের প্রতি মাসে তাদের চাঁদা আসে বা প্রতি মাসে তারা এই সঙ্গ নিয়ে তারা মেতে আছে, কিন্তু ধর্ম যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর সম্পর্কে তাদের কোনো জ্ঞান ধারণা কিছু নেই। ধর্ম হচ্ছে ধারণ, যা করলে বাড়ে, কি বাড়ে? জ্ঞান, চেতনা, আনন্দ বাড়ে, ইহার নাম ধর্ম। তো সেই যে বাড়ার যে বিষয় সেটা নেই, বা তথাকথিত চলছে, তথাকথিত চলছে। যাই হোক, তো দুজনে সুজনে সুজনে করলে পিরিত দুজনেতে যায় যে তরা, আর কুজনে কুজনে করলে পিরিত দুজনেতে যায় যে মারা। তো একজন কামুক গুরুর সান্নিধ্য লাভ করলে সে শিষ্য তো কামুকই, আরও কামুকে কামুকে কি হয়, একটা গান বলি লালন ফকিরের, এক কানা কয় আর এক কানা রে, চলো যাই ভব পারে, নিজে কানা পথ চেনে না, অন্যকে ডাকে বারংবার, এসব সব কানার হাট বাজার। হুম, তো এক কানা আরেকজন কানাকে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে নিয়ে যেতে একটা সামনে একটা গর্ত রয়েছে, তো দুজনে ওই খানায় পড়বে, কানা তো দেখতে পায় না। তো তো বিষয়টা হচ্ছে এই যে দেখা বা জ্ঞানের যে চোখ, সেটা খোলে হচ্ছে সদ্গুরু। গুরু কৃপায় লাভ হলে সেটা হয়। তো এর জন্যই শুকদেব ব্রহ্মচারী বলতে চাইছেন যে সুজনে সুজনে করলে পীড়িত দুজনেতে যায় যে তরা, আর কুজনে কুজনে করলে পীড়িত দুজনেতে যায় যে মারা। তো এর জন্য গুরুকরণ করার আগে তাকে জানতে হবে যে এই গুরু সুজন না কুজন, কিন্তু সেটা সাধারণত জানা সম্ভব নয়। সেটা জানতে গেলে তার সাথে সঙ্গ করতে হবে, তার সান্নিধ্য লাভ করে তাকে প্রশ্ন করতে হবে, প্রশ্নের বাণে।